নমস্কার দর্শক বন্ধু, আমি পূজা চলে এসেছি আবারও ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রিজের তরফ থেকে নতুন একটা বিজনেস আইডিয়া নিয়ে। তো প্রথমেই দর্শক বন্ধু, আমি আপনাদের বলে দিই, আমাদের যে অফিসের লোকেশন আছে এটা কিন্তু শিলিগুড়ি হায়দারপাড়া মার্কেট কমপ্লেক্সের ঠিক অপোজিট গলিতেই কিন্তু আমাদের অফিস আছে। আপনারা যদি দূরের থেকে আসতে চাইছেন তাহলে ট্রেনের মাধ্যমে, বাসের মাধ্যমে, যে কোনোভাবে কিন্তু আপনারা আসতে পারবেন। আপনারা যদি ট্রেনে আসেন তাহলে কিন্তু আপনাদেরকে এনজেপি নিউ জলপাইগুড়ি স্টেশনে নামতে হবে, আর যদি বাসে আসেন তাহলে কিন্তু জংশন বাস স্ট্যান্ডে নামতে হবে। তো দর্শক বন্ধু, আজকে আমি আপনাদের এমন একটি বিজনেসের ব্যাপারে আইডিয়া দিয়েও দিব যে একটা মেশিন নিয়ে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের আইটেম মানে এটাতে প্যাকিং করে নিতে পারবেন। মানে একটা মেশিন দিয়ে আপনি চোদ্দো পনেরো রকমের বিজনেস বাড়িতে বসেই শুরু করে নিতে পারবেন। তো দর্শক বন্ধু, আমি যে বিজনেসের ব্যাপারে বলছি সেটা কিন্তু পাউচ প্যাকিং মেশিন। এই মেশিনে আপনারা কিন্তু চিপস, কুরকুরে থেকে শুরু করে মশলা, তারপরে হচ্ছে আরও বিভিন্ন ধরনের জিনিস আপনি যেমন কি ছাতু বলেন, তারপরে আটা বলেন, তারপরে হচ্ছে আরও বিভিন্ন ধরনের জিনিস কিন্তু আপনারা এই একটা মেশিন দিয়ে কিন্তু প্যাকিং করে নিতে পারবেন। মানে আপনার যদি কোনো সিজনে ধরেন মশলা চলছে না, তো আপনি চিপস প্যাকিং করে নিতে পারবেন। তাছাড়া আরও কুরকুরে বলুন, এখন তো বিভিন্ন ধরনের খাবারের বের হয়েছে, সেগুলো সমস্ত কিছু কিন্তু আপনারা এই একটা মেশিনে কিন্তু প্যাকিং করে নিতে পারবেন। তো দর্শক বন্ধুরা, এই মেশিনটা কিন্তু বাড়ির কারেন্টেই চলবে, আপনাকে কিন্তু এক্সট্রা করে কোনো কারেন্ট করতে হবে না। আর দেখেন দর্শক বন্ধুরা, আমি আপনাকে এটাও বলে দিই, এটার জন্য যা পাউচের দরকার হবে, মানে র মেটেরিয়ালসের দরকার হবে, পাউচ যেগুলো হয় ওটা কিন্তু আপনি আমাদের কোম্পানি থেকেই পেয়ে যাবেন। এছাড়া যদি আপনারা কুরকুরে বা আরও অন্য কিছু নেন সেটা কিন্তু আপনারা লোকাল মার্কেট থেকেই পেয়ে যাবেন। তো দর্শক বন্ধুরা, আপনারা বেকার বাড়িতে না বসে থাকে আমাদের কোম্পানিতে ভিজিট করুন। আমাদের এখানে এই পাউচ প্যাকিং মেশিন ছাড়াও কিন্তু আরও বিভিন্ন ধরনের মেশিন আছে। তো দর্শক বন্ধুরা, আপনারা ভাবছেন কি মেশিন তো নিয়ে নেবেন, কিন্তু কিভাবে আপনি কিভাবে প্যাকেটিং করবেন এগুলো কিন্তু আপনাদেরকে প্রথম অবস্থায় সব কিছু বুঝিয়ে দিতে হবে, না হলে আপনি কি করে পারবেন। তো সেটারও কিন্তু সুবিধা আছে। আমাদের কোম্পানি থেকে আমরা টেকনিশিয়ান দিয়ে থাকি যে আপনার বাড়িতে গিয়ে আপনাকে কিন্তু ফুল ট্রেনিং দিয়ে আসে, আপনি কিভাবে মেশিনটা চালু করবেন, কিভাবে প্যাকিং হবে, সমস্ত কিছু কিন্তু আমাদের টেকনিশিয়ান আপনার বাড়িতে গিয়ে আপনাকে ট্রেনিং দিয়ে আসবে। তো দর্শক বন্ধু, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনাদের যদি আরও আরও কিছু জানতে হয় তাহলে নাম্বারে কল করুন, আমরা কিন্তু আপনাকে ভালো করে ডিটেলসে আরও ভালো করে বলে দিব। এছাড়াও আমি এটা বলবো যে বাড়িতে বেকার বসে না থেকে কিন্তু একবার হইলেও আপনারা আমাদের কোম্পানিতে ভিজিট করুন। এই মেশিন ছাড়াও কিন্তু আমাদের কাছে আরও বিভিন্ন ধরনের মেশিন আছে, মানে পাঁচ হাজার টাকা থেকে কিন্তু আমাদের এখানে স্টার্টিং প্রাইস আছে। এছাড়া পনেরো বিশ লাখ টাকা পর্যন্ত কিন্তু আপনারা মেশিন পেয়ে যাবেন। তো দর্শক বন্ধুরা, যদি আপনারা আরও ডিটেলসে জানতে চান তাহলে স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে কল করুন। ধন্যবাদ।